নমস্কার, আমার লেখা আরেকটি কবিতা। আসুক আবার ফিরে আমাদের ওই মনের তীরে, জমে আছে অনেক কথা, বলতে না পারার সে যে কি ব্যথা। মন চায় ফিরে তাকাতে, চাইলেও কি পারবো দিনগুলো আটকাতে? ছিল কত স্বপ্ন, কত আশা, কথার স্রোতে ভেসে গেল মুখের পরিভাষা। আনন্দ ও দুঃখের সেই ধারায় মুহূর্তগুলি উজ্জ্বল হয়ে থাক সকল তারায়। মনে পড়ে যায় ওই কমন রুমের কথা, ফেলে আসা স্মৃতিগুলো দেয় সে কত ব্যথা। ফিরে যেতে চাই বারে বারে স্কুলের সেই স্রোতেরই ধারে ধারে। ভুলতে পারবো না কোনো দিনও ফেলে আসা ওই সকল মুহূর্তগুলো। মনের মাঝে চাই আটকাতে কেটে যাওয়া ওই দিনগুলোকে। আসবে কি ফিরে? Thank you.